আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচনা হলো যৌথ ব্যবসার পরিণতি। দেখেন, আমি একজন যৌথ ব্যবসায়ী, আমি যৌথ ব্যবসা করি। তো আমি আমার এই 20 বছরকার বা 25 বছরকার যে অভিজ্ঞতাটা থেকে বলছি আর কি, সেটা হলো, পৃথিবী যদি কেউ যদি পাপ করে থাকে, জঘন্য কোনো পাপ করে থাকে, ওই লোকটাই যৌথ ব্যবসা করতে চায়। যে জীবনে কোথাও ভুল করে ফেলছে, তার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আল্লাহ পাক কিন্তু তাকে এই শাস্তিটা দেয়। সেটা আমি হই আর যেই হোক, আমি আমার কথাই বলছি। যেহেতু বাংলাদেশে আমরা দেখছি অনেকেই যৌথ ব্যবসা করতে গিয়ে লাঞ্ছিত, নির্যাতিত, বেজ্জিতি, অপমান, চালান নষ্ট, তার মূলধন নষ্ট, রাস্তায় ফকির, জীবনের ঝুঁকি, মৃত্যু পর্যন্ত অনেক হয়ে যায় এই যৌথ ব্যবসা করতে গিয়ে। সবার তো ধৈর্য এক না, সবার সহ্য এক না, সবার মেধা একরকম না। তো যারা জ্ঞানী, গুণী, ধৈর্যশীল, তারা কিন্তু চিন্তা করে বিষয়টা যে এটা কি ধরনের ভুল হয়ে গেল। যৌথ ব্যবসার মতো অপরাধ, যৌথ ব্যবসার মতো মানে কষ্টদায়ক বিষয় পৃথিবীর আর কোনো কষ্টে নাই। এটা এই জন্য বলছি, আমি একজন ভুক্তভোগী ব্যবসায়ী, আমি আমার জায়গা থেকে বলছি। আমার পার্সোনাল ব্যবসাও আছে, আমার যৌথ ব্যবসা আছে, আমি ওই জায়গা থেকে বলছি, আপনাদের উদ্দেশ্যে সাবধান হওয়ার জন্য বলছি। প্রয়োজনে দূর দেশে গিয়ে ভিক্ষা করে খাবেন, প্রয়োজনে দূর দেশে গিয়ে রিক্সা চালিয়ে খাবেন, ভ্যান চালিয়ে খাবেন, আপনি বোঝা মাথা পার করে কুলিগিরি করে খাবেন, ছোট একটা টং দোকান দিয়ে পান ব্যবসা করবেন, সমস্যা নেই, ব্যবসা করেন, ছোট ব্যবসা করেন, নিজে করেন। যৌথ ব্যবসা করবেন, অনেক বড় হবেন, সাবধান, সাবধান, সাবধান। এটার মতো যন্ত্রণাদায়ক, টাকা বেশি না, কথা, আচরণ। কারণ আপনি যাকে বিশ্বাস করে ভালোবেসে ব্যবসা করবেন, ওই লোকটা যদি শয়তান হয়ে যায়, আর আপনি যদি একটু ভালো মানুষ হয়ে যান, অথবা আপনি এটি বুঝেন না, করেন না, পারলেও করেন না, বুঝেন না, আল্লাহকে ভয় করেন, কিন্তু আপনার পার্টনার যদি চিটার হয়ে যায়, টাউট হয়ে যায়, বাটপার হয়ে যায়, পরের ধনকে নিজের ধন মনে করে, সে তো আপনাকে মেরে ফেলবে, সে তো আপনার ডাক খাবে। তার কাছে এটাই প্রিয়, কিন্তু তার কাছে হাসরও নাই, মিজানও নাই, পুলসিরাতও নাই, কবরও নাই, মৃত্যুর ভয়ও নাই। মনে রাখবেন, টাকার লোভ বর্তমানে পৃথিবীতে আগেও ছিল, এখনো আছে, এখন আরো ভয়াবহ ভয়ানকভাবে আসছে। আপন ভাই, নিজ সন্তান, আপনি ব্যবসা বসাবেন, দেখবেন যে ব্যবসা মার খেয়ে যাবে, যদি আপনি নিজে না থাকেন, নিজে না করেন। কিন্তু অন্যদের সাথে যৌথ করবেন, আবার ম্যানেজার বসাবেন, ওই কর্মচারী বসাবেন, ব্যবসা করবেন, আরে ভাই, ব্যবসা লাভ থাক দূরের কথা, আপনি চালানো পারবেন না, সর্বশেষে আপনার জীবনটা খুঁজে পাবেন না।
এত জঘন্য বর্তমান যৌথ ব্যবসা। এই জন্য সাবধান করে দিলাম, আপনার এগুলোতে যাবেন না। যৌথ ব্যবসা ভালো না, সব মানুষ ভালো নয়। কারণ আপনার জীবনটা আগে, সময়ের মূল্য জীবনের মূল্য দিয়ে আপনি কাজ করেন। আল্লাহ পাক যদি আপনার নসিবে পয়সা রাখে বড় লোক হওয়ার, আপনি পান দোকান দিয়ে করতে পারবেন। যে কাজ করেন ওই কাজে থাকেন, আল্লাহ পাক বরকত দিলে আপনাকে বাড়ি দিতে পারে, আপনার বড় হতে পারবেন। অতএব সাবধান, আমি বলবো না আপনারা যৌথ ব্যবসা করবেন না, এটার মতো কষ্টদায়ক পৃথিবীতে আর কিছু নেই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে, সাক্ষাৎ হবে, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।